ফেরেশতা বলবে, হে নাফরমান, এই জাহান্নামী, চিৎকার করছিস কেন? তোমাকে কি দুনিয়াতে এই জাহান্নামের ভয় দেখাবার মতো, কবরের ভয় দেখার মতো এমন কোন ভয় প্রদর্শনকারী বান্দা তোমার কাছে কি আসে নাই? আলাম ইয়াতিকুম নাযীর, কেউ কি তোমাকে ভয় প্রদর্শনকারী কেউ কি আসে নাই? কেউ কি তোমাকে বলে নাই কোনোদিন যে এটাই শেষ না? আজকের দুনিয়ায় তুমি যেই পরিমাণ রঙ্গরসে, সুখে আর আহ্লাদে তুমি যেই গুনার মধ্যে ডুবে আছো, ও আল্লাহর বান্দা, এই নাফরমানি ছাড়ো, নয়তো কবরে আযাব হবে, নয়তো জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তো জাহান্নামের ফেরেশতা বলবে, এমন কথা কি তোমাকে কেউ বলে না? কোন নাদির, এই শব্দটা খেয়াল করতে হবে। নাদির, নাদির, নুন দাল ইয়া র, নাদির বলেন, সবাই বলেন, আবার বলেন। এ আলাম ইয়াতিকুম নাদির, ফেরেশতা বলবে, তোমার কাছে কি কোনো ভয় প্রদর্শনকারী বান্দা কেউ কি তোমার কাছে আসে নাই? ক্বালু বালা, নাফরমান তখন বলবে হ্যাঁ, চোখের পানি ফেলে বলবে, ফেরেশতা আল্লাহর কসম বন্ধু আসছিল, কাদ জাআনা নাযীর, আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছে। আমাকে বলছে বহু ইমাম, বহু খতিব, বহু উলামা, বহু আইম্মা, বহু আউলিয়া, বহু নেককার, বহু বুজুর্গানে দিন, আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, এভাবে প্রত্যেকে বলবে আমাদের কাছে আল্লাহর কথা, আখিরাতের কথা, পরকালের কথা, কবরের কথা, জাহান্নামের আযাবের কথা, গুনাহ ছেড়ে দেওয়ার কথা, চোখের পানি ফেলে ফেলে বার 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 হৃদয়ের আকুতি দিয়ে, হৃদয়ের সবটুকু শক্তি দিয়ে বারবার বলছিল, ফাকাদ্দাবনা। এই নাফরমানের স্বীকারোক্তি শুনেন, জাহান্নামীর স্বীকারোক্তি শুনেন। সে বলবে।